রশিদ বলেছে, শুধু আপনারা সবাই আসছেন আজকে এত সুন্দর একটি ফুল বাগান বাবিশেষের দুই যুগ পূর্তিতে সবাইকে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আমি আজকে এই অনুষ্ঠানে বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি, আপনারা জানেন এর আগে আমাদের বাংলাদেশে একটি সংগঠন ছিল উনিশশো আটাত্তর সালে যার জন্ম হয়েছিল, সেটি হলো বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, অনলি ফর চলচ্চিত্র নিয়ে। তখন আমি আমার বন্ধু এই যে আজকে এরফানুল হক নাহিদ একটু আগে আপনাদের বলেছেন, দুলাল খান ছিলেন, এভাবে আমরা অনেক সাংবাদিকেরা একত্রিত হয়ে মনে করলাম শুধু বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি এটার পাশাপাশি আমরা মনে কিছু করতে পারি, কেননা তখন নাটক আরম্ভ হলো, গান আরম্ভ হলো, সব কিছু নিয়ে, যেমন বিনোদন নামটা দিলাম আমরা, সিনেমা, টিভি, মঞ্চ, নাটক নিয়ে আমাদের এই সংগঠনের নাম প্রকাশ করলাম আমরা বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি বাবিশ্বাস। অনেকে এটাকে নিয়ে অনেকে একত্র বাবিশ্বাস না, বাবিশ্বাস না, বাবিশ্বাস। তো যাই হোক, আমরা এই সংগঠনটা যখন করতে যাই, আমাদেরকে যখন যিনি সর্বপ্রথম আমাকে সহযোগিতা করেছেন উনি আপনারা অনেকেই ছিলেন, উনি চকলেট আপা, আমরা নাম রাখতাম। এই সংগঠন আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বোন, উনি শিশু মন্ত্রণালয়ে ছিলেন, উনি আমাকে এই সংগঠনের জন্য সুপারিশ করেন। তারপর বরকতুল্লাহ বলুন, তারপরে আমাদের সেলিনা আপা আমাদের সাংস্কৃতিক মন্ত্রী, তারপরে ওসমান ফারুক আমাদের শিক্ষামন্ত্রী, ওনাদের সুপারিশে তখন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ছিলেন আলী আহসান আল মুজাহিদ, উনি সুপারিশ করলেন। তারপর আমাদের এই সংগঠনটি রেজিস্ট্রেশন হয় এবং আমরা আমরা হাঁটি হাঁটি পা পা করে শুরু করি। আমরা প্রথম অনুষ্ঠান যখন আমরা করি, আমাদের প্রথম অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন আজকে দুলাল খান এবং এরফানুল হক নাহিদ, শামীম আমেরিকাতে আছে সহ আমরা অনেকেই ওই দিন ওসমানী স্মৃতি মিলনায়তন অনুষ্ঠানটি আরম্ভ করি এবং আমরা ওই দিন আমাদের সংগঠনের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ আমাদের অনেক মোশাররফ হোসেন শাহজাহান ধর্মমন্ত্রী, এরা সবাই মিলে আমাদের এই অনুষ্ঠানটিতে ছিল। আজকে দুই যুগ পূর্তিতে আবার আমাদের এই অনুষ্ঠানটার মধ্যে আমরা আবার আমরা ফিরে পেয়েছি, আমরা কথা বলার সুযোগ পাইতেছি বলে আমরা কি কথা বলিনি বলেছি, বললো আমাদের যে মনের মধ্যে যে আবেগ ছিল, যে এ ছিল, আমাদের ইথুন বাবু ভাই একটু আগে বলছে আমাদেরকে ডাকেননি কেন, আমরা ডেকেছি, আপনারা বলছেন না সময় আসে নাই, সময় আসে নাই। যেমন আমি আসিফেরও অনেকবার বলছি, আসিফ বলছে না সময় আসলে আমরা আসবো ইনশাল্লাহ। তো যাই হোক, তারপরেও আমাদের মনে আরে
বাবু।
রবি চৌধুরী, রবি চৌধুরী মাঝে মাঝে আসছে আমাদের, আমরা অনেকেরই ডেকেছি, কিন্তু এইবারে আমাদের বুক খুলে কথা বলার জন্য যখন মঞ্চে আমরা যখন রাজপথে দেখতাম শিবা শানু এবং আমাদের এই ইথুন বাবু, মৌসুমী, ফরহান, তারপরে আমাদের সাদাম বাবু, তারপরে প্রীতম সহ সবাই যখন ঝাঁপিয়ে পড়তো, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আজকে তাদের জন্য আমরা একত্রিত হতে পেরেছি। আমি সবাইকে ধন্যবাদ জানাই। বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি প্রথম থেকে ডক্টর মাহফুজুর রহমানের সহযোগিতা এটিএন বাংলা আমাদের সাথে ছিল, অদ্য এই দুই যুগ পরও আমাদের সাথে আছে এবং আজকে আপনারা এখানে আছেন। আমার ওস্তাদ জাহাঙ্গীর আলম এবং বাবিয়াস রাখা, আমার জিসাসের বর্তমান সভাপতি কেয়া চৌধুরী, আমাদের এবার আপনারা জানেন আমাদের ফিল্ম ক্লাব লিমিটেডের সর্বোচ্চ ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন উনি আমাদের লায়ন এম নজরুল ইসলাম চৌধুরী, উনি আছেন আমার নেতা, আমরা সবাই ফিল্ম ক্লাবের সদস্য। তারপরে আমাদের নায়িকা মুক্তি এবং ফেরদৌসী আপা, ফেরদৌসী আপা আজীবনে চিরতরুণ এবং ফেরদৌসী আপা আমাদের মাঝে আসেছেন। আমাদের মা আনোয়ারা বেগম, উনাকে আমরা সম্মান করি, ওনার প্রতি ভালোবাসা এবং দোয়া করে আল্লাহ ওনাকে দেখায় দান করুন। তো আমাদের হিরো ডিএ সাহেব এবং আমার বড় ভাই বদিউল আলম খোকন, আমার বন্ধু জাহাঙ্গীর শিকদার, রবি চৌধুরী, ইথুন বাবু, আমাদের মৌসুমী এবং সহ আমাদের এই ফরহান সহ আমাদের সকল শিল্পী, এখানে যত শিল্পী, কলা কৌশলী, সাংবাদিক ভাই বোনেরা আছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আসলে বক্তব্য দিতে জানি ঠিকই, মা যা শিখে গেছে ওই মায়ের ভাষায় কথা বলি। সবাইকে ধন্যবাদ জানাই, আপনারা আসছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। সুন্দর এই অনুষ্ঠানটি উপভোগ করবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সাথে রাখবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমরা চব্বিশ বছরে অনেক কিছুই করতে পারিনি, অনেক কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও এবং করতে পারিনি, অনেক কিছু করার ইচ্ছা ছিল করতে পারিনি। তো যাই দোয়া করবেন যেন আপনাদের সাথে থাকতে পারি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।